জামাইবাবু আসো, এটা ধরো।
আরে কে তোমার জামাই বাবু? স্যার আমি ওকে চিনি না স্যার।
আমি এই প্ল্যানটা শুধু তোমার জন্য নিয়ে এসেছি জামাইবাবু।
আমি শেষ।
আসো, কাছে টানো আর ঠিকভাবে বসো। এটি একটি পুরনো শহর যে এলাকায় আমরা আছি।
এইসব আমাকে বলছো কেন?
এখান থেকে পালানোর জন্য আমরা রুটটা ঠিক করেছি, সেটা জানা উচিত।
আরে পালানো?
ওয়েট, বলতে দে। Thanks ভাই। এখানে দেখো জামাইবাবু, এটা ভাইয়ের জায়গা, এখানে ইরানি ক্যাফে। যদি ক্যাফের পিছনে দরজা দিয়ে চলে যায় আমরা মৌলালি রাস্তা দেখতে পাবো। আরো একটু এগুলো আরেকটি দরজা দেখবো। আর নেই, সেখানে মৌলালি কষ্ট দিচ্ছে, বস খুন করে দেয়াল তুলে দিয়েছে। তাই জামাইবাবু আরেকটা প্ল্যান আছে, আমরা যদি you turn নেই তাহলে আমরা প্যানের দোকানে দেখতে পাবো। পাশে একটা ছোট দরজা, দরজা খুললেই পৌঁছে যাব চুরি মার্কেট। আজ রবিবার, কালো ছুটি, অনেক মুসলিম মহিলা সেখানে কেনাকাটা করবে। আমরা যদি তাদের মতো বোরখা পরি আর সেখান থেকে পালিয়ে যাই, প্ল্যান কেমন? সুপার না? বোরখা নিয়ে এসেছো?
তুমি।